তো বন্ধুরা, কিভাবে ইনুমারেশন ফর্ম ফিলাপ করতে হবে আজকে আমি আপনাদের লাইভ দেখাবো। অর্থাৎ এটি আমার ইনুমারেশন ফর্ম। তো এই ফর্মটি আমি যেভাবে ফিলাপ করব আপনারাও ঠিক সেইভাবেই ফিলাপ করবেন, কারণ আমি BLO অফিসারের কাছ থেকে কিভাবে ফর্ম ফিলাপ করতে হবে সম্পূর্ণ পদ্ধতি দেখে এসেছি। তো সেইভাবেই আমি আজকে আমার ইনুমারেশন ফর্মটি ফিলাপ করব। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক। তো প্রথমেই এখানে জন্ম তারিখ বসাবেন। তো বন্ধুরা, ভোটার কার্ডে আমার জন্ম তারিখের জায়গায় দেখুন যে সালে আমি ভোটার হয়েছি শুধুমাত্র সেই সালটি দেয়া আছে। এই জন্ম তারিখের জায়গায় আমাকে কি করতে হবে, আমার প্যান কার্ড বা আধার কার্ড দেখে আমার জন্ম তারিখটি এখানে বসাতে হবে। তো বন্ধুরা, আমি আমার প্যান কার্ড দেখে আমার জন্ম তারিখটি এখানে বসাচ্ছি। প্রথমে দিন লিখলাম, তারপরে মাস লিখলাম, তারপর বছর লিখলাম। তো বন্ধুরা, এরপর আমি এখানে আমার আধার কার্ড নম্বরটি বসাবো, কারণ আমার আধার কার্ড আছে। তো আপনাদের আধার কার্ড না থাকলে এখানে আপনারা নম্বর বসাবেন না। তো আমার আধার কার্ড আছে, তাই আমি নম্বরটি বসাচ্ছি। তো বন্ধুরা, আমার আধার কার্ড নম্বরটি বসালাম। এরপর আপনাদের যে মোবাইল নম্বরটি চালু আছে সেই মোবাইল নম্বরটি বসাবেন, কারণ আমি আমার মোবাইল নম্বরটি এখানে বসাচ্ছি। এরপর দেখুন পিতার নাম, তো পিতার নামে টিক মারবেন। তো আমি আমার বাবার নামটি লিখছি। এবার আমি আমার বাবার ভোটার কার্ড নম্বরটি লিখব, বাবার জায়গায় টিক চিহ্ন মারব। এবার মায়ের নাম, এবার মায়ের এপিক নম্বর, এবার স্বামী বা স্ত্রীর নাম। তো আমি আমার এখানে স্ত্রীর নামটি দেব। এইবার স্ত্রীর এপিক নম্বরটি দেব।
আমার ২০০২ সালে নাম নেই, তাই আমাকে এই ডান দিকের ঘরটি পূরণ করতে হবে। আর যাদের ২০০২ সালে নাম আছে তাদের এই বাম দিকের ঘরটি পূরণ করতে হবে। তো আমি এই ডান দিকের ঘরটি পূরণ করছি। তো প্রথমেই নাম, অর্থাৎ বাবার নাম দিতে হবে এখানে। এরপর বাবার এপিক নম্বর, ২০০২ সালে যে এপিক নম্বরটি ছিল সেই এপিক নম্বরটি এখানে দিতে হবে। এই আত্মীয়র জায়গায় আমার ঠাকুরদার নাম বসাতে হবে। তো আমি আমার ঠাকুরদার নামটি এখানে বসাচ্ছি। এই সম্পর্কের জায়গায় তো আমি এখানে পিতা লিখব। তো আমি এখানে আমার জেলার নামটি লিখব। এবার আমি এখানে আমার রাজ্যের নাম লিখব। তারপর আমি এখানে আমার বিধানসভা ক্ষেত্রের নাম লিখব। তারপর আমি এখানে আমার বিধানসভা ক্ষেত্রের নম্বরটি লিখব। এবার অংশ নম্বরটি লিখব। তবে আমি ২০০২ সালের ভোটার লিস্ট দেখেই এটা ফিল আপ করছি। এবার ক্রমিক সংখ্যা, অর্থাৎ ২০০২ সালের ভোটার লিস্টে আমার বাবার নাম কত নম্বরে আছে সেই নম্বরটি এখানে লিখতে হবে। তারপর এখানে আমাকে সই করতে হবে আর বিডিও অফিসার এখানে সই করবে। তো আমি এখানে আমার সিগনেচারটা করে দিচ্ছি। তো এখানে আমার কাজ শেষ। তারপরে এখানে বিডিও সাহেব সই করবে। তার আগে আমাকে এখানে পাসপোর্ট সাইজের একটি রঙিন ছবি মারতে হবে। তো বন্ধুরা, এইভাবেই আপনারা খুব সহজেই বাড়িতে বসে SIR ফরম ফিলাপ করতে পারবেন।